আমার নিবেদন কবিতা মৃত্যুঞ্জয় দোর হতে ভেবেছেন মনে দুযয় নৃত্যই তুমি কাঁপে বৃদ্ধি তোমার শাসনে তুমি বেঘি শিখা দুঃখের বিদির্ণবক্ষে জলে তবলে রিহাল শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে সেথা হতে বজ্র টেনে আনি ভয়ে ভয়ে এসেছিল দূর দূর তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালিম আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত যখন উদ্যত ছিল তোমার অশুনি তোমারে আমার যে বড় বলে নিয়েছিল গণি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি থামোর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব